হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো সবাই জানাবা। আজকে বহুদিন বাদে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। আর ব্লগ ভিডিওটা অনুরোধ রইল সবাই একটু সম্পূর্ণ দেখবা। আমি এখন বর্তমান ছিলাম, কি বলে, মার্কেটে, রেল মার্কেটে ছিলাম। তারপরে চলে এসেছি টুনিয়াপাড় বাজারে। টুনিয়াপাড় বাজারে এখানে আমরা এই যে এখানে ঠাকুরের মূর্তি বানানো হয়, আর আমরা ওখানে চলে গেছিলাম। তো ওখানে একটা কাকু যা যা জিনিস আমাদের দরকার মাটির, ওই সব বার করে দিচ্ছিল। আর আমি তো মানে খুঁজতে পারছিলাম না যে কোথায় আছে আর কি। বলছিল আমাকে নিজে নিয়ে নাও, কিন্তু যেই সাইজটার প্রদীপটার দরকার ছিল ওইটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখো আমাকে হাতে দিল, আমি নিয়ে এখানে দশকর্মা মানে আমাদের ঠাকুরের জিনিসপত্র বাকি যা নেওয়া দরকার ওইসব আমি নিচ্ছিলাম। তো এইখানে আমাদের মালা থেকে শুরু করে বাকি যাবতীয় যা জিনিস আছে, ঠাকুরের পরনের কাপড় বলো, তারপরে যত যাবতীয় জিনিস সব ওইগুলো নেওয়া হচ্ছিল। আর বাকি আমার এই ঠাকুরগুলো আমাকে ভীষণ ভালো লেগেছে, তার জন্য আমি আবারও ঠাকুরগুলো দেখার জন্য চলে গেছিলাম। তারপরে এখানে আমাদের ঠাকুরের জন্য পান সুপারি নেওয়ার ব্যবস্থা হচ্ছিল। পান আর সুপারি থেকে শুরু করে ঠাকুরের ফলমূল, ফুল সব দরকার আছে। একটা পুজোতে অনেক কিছু দরকার হয়, তাই তো? এইখানে আপেল নিচ্ছিল, আপেলটা দেখো এগুলো 100 টাকা করে, আর যেটা আমরা নিচ্ছিলাম এটা হচ্ছে 120 টাকা করে নিল। তারপরে ওখান থেকে আমরা ফল টল নিয়ে এসে বাকি যাবতীয় জিনিস নিয়ে এসে বঙ্গাইগাঁও চলে এসেছিলাম। তো এই জিনিসগুলো আমাকে ভীষণ ভালো লেগেছিলো। আর এই জিনিসগুলোর দাম এক একটা যেটা বেশি ভালো লেগেছে বলছিল 350 টাকা করে, কম হচ্ছিল না। তো অল্প কমের মধ্যে যেটা পারলাম সেটা নিয়ে আসলাম। আর বাড়িতে এসে যাবতীয় জিনিসগুলো এক সাইড করে রেখে দিয়েছি। আর বাড়িটা মানে বাড়িঘরটাকে সুন্দর করে মানে মুছে রেখেছিলাম ঠাকুরের জায়গাগুলোকে, তারপরে ওইগুলো রেখে দিয়েছি। তারপরে এখানে আমি বেলপাতাগুলো ওর বাবা দুপুরবেলা নিয়ে চলে আসছিল, কারণ কালকে আমাদের বাড়িতে পুজোর অনুষ্ঠান আছে, মানে বলতে পারো এটা হচ্ছে গৃহপ্রবেশ। আমরা তার জন্য আজকে কিছু কিছু যা বা যাবতীয় বাজার পারলাম ওগুলো করলাম। কালকে তো পুজোর সামনে থাকতে হবে না, তার জন্য এখন যেখানে কাজ মানে করতে পারবো সেইখানে কাজ করে ফেলছি। এখানে মানে বেলপাতাগুলো যে আছে এই বেলপাতাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। পাতাগুলো একে একে করে সবগুলো পাতা এখন আমি বেছে নিচ্ছি। তারপরে আবার আছে যে ঘটগুলোকে ভেজাতে হবে, ঘট কলসিগুলোকে, এগুলোকে জলে ভিজিয়ে রাখলাম। বড় বাসন তো বর্তমান নেই, তো ছোটো বাসনগুলোর মধ্যে ভিজিয়ে রাখছি। আরও জল দিতে হবে, অল্প জল দিয়ে রাখলাম বর্তমান। আর এই যে এখানে সব কিছুই আছে ঠাকুরের জিনিসপত্রগুলো। তো চলো এখন আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমরা যে বঙ্গাইগাঁও গেছিলাম সেটা এই কাজটার জন্য বঙ্গাইগাঁও গেছিলাম। এখন বর্তমান আমাদের এই যে পর্দা লাগানো হচ্ছে, জানালার পর্দা, দরজার পর্দাগুলো লাগানো হচ্ছে। তার জন্য দেখো এখানে স্ট্যান্ড, তার মানে এগুলো রড নিয়ে আসছে, এইগুলো এখানে লাগানো হচ্ছে। তো এটা লাগানো হলো, তারপরে বাকিগুলো লাগানো হচ্ছিল।
প্রায় এখন মানে বলতে পারো যে রাত 9:30 থেকে 10টা বেজে গেছে।
চলো, এখন তো আমি স্নান করে নিয়েছি, এখন পুজোর কাজ স্টার্ট করব। তো চলো দেখতে থাকো ভিডিওটি। চলো, আজকে পূজা হচ্ছে বাড়িতে, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে প্লিজ। দেখো এখানে এইসব ধোয়া পাকলা চলছে, এইসব ধুয়ে পাকলে রেখেছি ঠাকুরকে। এখানে দেখো ঠাকুর পেতে নিয়েছি। আর দেখো আমার ঘর গোছানো, এখানে দেখো আমার পুতুলগুলো কিভাবে বসে আছে, দেখো, দেখতে পেয়েছো?
কাল রাতেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই জানালার পর্দাগুলো যে আছে, জানালার পর্দা আর দরজার পর্দাগুলো লাগানো হয়ে গেছে। আর রুমের ভেতরে কিন্তু কালকে এই যে যাবতীয় জিনিসগুলো এখানে আনা হয়েছে। এই যে দেখো সুন্দর করে খাটটা কিন্তু এখানে সেট করে নিয়েছি কাল রাতেই। আর এতদিন আমরা পুরোনো বাড়িতেই ছিলাম, তো পরে আজকে হচ্ছে আমাদের গৃহ প্রবেশ, তার জন্য আজকে ঘর বাড়ি পরিষ্কার করে একদম সুন্দর করে কাপড় জামা ধুয়ে টুয়ে দিয়ে ঠাকুরের কাজকর্ম করে এখন আমরা কিন্তু ঠাকুরের কাজে লেগে পড়বো। তো যাই হোক, এখন দুটো কলা গাছ নিয়ে এসেছিলো, ওর বাবা লাগিয়ে দিয়েছে সুন্দর করে। আর পূজার জায়গাতে আমি এখন কি হলো স্নান সেরেছি, তো আজকে তো বৃহস্পতিবার, তো তার জন্য আমি এখানে ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়ে এখানে পাঁচালি পরে ঠাকুরের পুজোটা সারলাম। তারপরে ব্রাহ্মণ এসে ব্রাহ্মণের পুজোটা সারবে। তো এখন বর্তমান আমি কি করছি, এখন আমি ধুনা দিয়ে সব ঘরে ঘরে সুন্দরভাবে বাইরে ভেতরে একদম সুন্দরভাবে নতুন ঘর পুরানা ঘরে সব জায়গা দেখিয়ে দিচ্ছিলাম। আর আমার এখন কাজ বাকি আছে কি, এখন মানে মালা গাঁথতে হবে আমাকে। তো মালা গাঁথার জন্য আমাকে এখন লাগবে হচ্ছে কি বলতো, আম পাতা লাগবে। আম পাতাগুলো ওর বাবা সকালে গাছ থেকে পেরেছিল, তো ওইসব আর কি এখন আমি মালা গাঁথবো। মালা গাঁথার জন্য এইগুলো আমাকে এখন ধুয়ে নিতে হবে সুন্দর করে। তো আম পাতাগুলো নোংরা হয়েছিল পুরো, এইসব ধোয়ার জন্য এখন জল নিয়ে আসলাম। তারপরে মালা তো আমার গাঁথা হয়েই গেছে, সুন্দর করে দুটো দরজার মালা আমি গেঁথে দিয়েছি। আর এখানে বারান্দার মধ্যেও সুন্দর করে আম পাতা দিয়ে আর গেঁদা মানে গেঁদা ফুলের কালকে চেন নিয়ে আসা হয়েছিল, তো ওইসব দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর এখানে পূজার আয়োজন চলছিল, ব্রাহ্মণ তো চলে এসেছিল। দেখো এখানে সুন্দর করে পূজার আয়োজন হচ্ছিল, একদিকে দুব্বা টুব্বা বাছা হচ্ছিল, একদিকে রেডি করা হচ্ছিল, তারপরে কি কি লাগবে এখানে ফল টল কাটাকাটি করছিলাম। আর এখানে ঘর রেডি করা হচ্ছিল, ঘটগুলোকে রেডি করেছিল, দেখেছিল যে একটা ঘট ফুটা, যাই হোক আবার বাজার থেকে নিয়ে আসলো ইমার্জেন্সি করে। তারপরে এখন দেখো আমাদের ঘর, নতুন ঘরটা কিন্তু সাতবার ঘুরতে হবে বলে আমরা কিন্তু সাতবার ঘুরে নিচ্ছিলাম আর ঠাকুর মানে কলা গাছের সামনে প্রণাম করে নিচ্ছিলাম। তারপরে এখানে চলে এসেছিলাম দুপুরে রান্না করার জন্য। পুজো যখন শেষ হয়ে গেল এখানে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, দুপুরে তো রান্নাবাড়ি করে খেতে হবে না। তো তারপরে এখানে আমাদের চলছিল মটর পনির আর বাকি ডাল তো বানিয়ে নিয়েছি।
আর পাঁপড় ভেজে নিয়েছিলাম। এইখানে দেখো মটর পনির হয়েই গেছিলো, আর এর দিকে আমি বসিয়ে দিয়েছিলাম নিরামিষ তরকারি। তো আজকে আর বাকি আছে দই মিষ্টি যা কিছু বলো, আর ঠাকুরের প্রসাদ তো আছেই। বন্ধুরা, আজকের ভিডিওটা এতখানি থাকলো, আমি আবারও আসছি নেক্সট ভিডিওতে। কেমন লাগলো জানিও।